কিজাত ভাই আমরা পয়দা হইলাম, কিজাত জোয়ান আমরা হইলাম, কিজাত মানুষ আমি পয়দা হইলাম। একটা বার্তা আমার মার লগে আমার মিল খায় না, একটা বার্তা মার লগে আমি বালা ব্যবহার করি না, একটা বার্তা মারে আমি একটা টাকা আনিয়ে দেই না। মাসকে মাস আপনার যাই গিয়া, বছর দিন যাই গিয়া, ফুয়াই একটা টাকা আনিয়ে মারা তো দেয় না, এক টাকা নিয়ে ফুয়ায় মারা তো দেয় না। আরে বাবারে, মারা তো আনিয়া দেখো না ইনো কতটুক পর্যন্ত বরকত, মা তো নিয়ে এখন কোনো আনো খাইতো না রে ভাই। বেটির মধ্যে বেটির রাজিয়ার খুশ করার কারণে, বেটির রাজিয়ার খুশ করার কারণে টেকার বুন্দা আনিয়ে বেটির হাতের মধ্যে দিব, বেটিয়ে পালা পাইতো। হ্যাঁ, আল্লাহর কসম, তুমি মরিয়া দেখো না কবরের মধ্যে মার জ্বলিব, বেটির জ্বলিত না। বেশ থেকে বেশ এক মাস বা চাল্লিশ দিন খাটাইব, বাদর দিন তাই আরেকখানে বিয়ে হইব দেইব গিয়া, তুমি হালা মরছো বিপদী। হাসানি না মিছা কোন চাই? মার জ্বলিব কবরের মধ্যে, ফুয়া মার জ্বলের, বেটির চাল্লিশ দিন খালি ফুরিছে, বেটির আরেকখানে বিয়ে হয়ে গেছে, বেটি তার জিন্দগি খার, তুমি মরছো, টেকার বুন্দা দেও না আনিয়া, দেও না টেকার বুন্দা আনিয়া, বাজার থেকে সারা পয়সা আনি দেও না বেটির হাতের মধ্যে। ইলাও বেদান আপনার প্রমাণ আছে। আমার ওনার মধ্যে আমার বাতি যায় এগু, হ্যাঁ সৌদির থাকে, মা বাবার সম্পর্ক নাই, সারা টেকা আনিয়ে আপনার দে বেটির গেছে, এখন থেকে ফাটায় বেটিয়ে আর দিন বাড়ি গড়ি সারা দিয়ে আরেকগুলো তাই গেছে গিয়া। হে সৌদিত কিন্তু, হ্যাঁ সৌদিত ও বাড়ি ওখান লাস্ট পর্যন্ত আপনার বেটির নামে করিত আসলো। এগুলা খান বেআন্দাজার মানে বুড়বক হইতে পারে না, জেগে মাটি লয় তার বেটির নামে। কোন ভরসার ভিতর বেটির নামে তুমি মাটি কেন করতে আসলে? নিস বাপে শুনিলে বা না, ইগে তাইর পয়সা তাই তাই নিজে নিজে লর। এগু বেয়াক কল। ও যে মা বাবার আপনার কথা মানে না, মা বাবার আপনার কথা মানে না, ও বাড়ি ওখান তার রয়েছে, কিতায় কথা চক করে আপনার বাড়ি ওখান তার নাম খসলো, আপনার হুজাই ফাঁসাইল ওনার মধ্যে, আর বাদ বাকি যা টাকা পয়সা সারা বেটিয়ে লিয়া আপনার কাছে, তাই সৌদিত মরো এখন। কারণ কিদা মা আর বাপ নারাজ। আমার তো মনে পড়ে না ও যে এক জিন্দগি যায় যে কোনোদিন এক টাকা নিয়ে মারা তো দেয় বা বাপারা তো দেয়, আল্লাহ নারাজ হয়েছে, ফল হে নিজে পাইছে, ইলা ফল আপনি আমি পাইমু, কোনো শোক সন্দেহ নাই। যদি আপনার আমার মা আর বাপর যদি আমি রাজি আর খুশি করি না, ও ভাই মুসলমান, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মার আওলাদ, মার আওলাদ, মার আওলাদ, যদিও আপনার বুড়াও যদি হয়ে যায় কিন্তু মার আওলাদ। এক মা আর বাপ থাকা অবস্থার মধ্যে ভাই আইন যদি আপনার আমার যদি ইন্তেকাল হয়ে থাকে, আওলাদের যদি ইন্তেকাল হয়ে থাকে, মা আর বাপর ভিতরের জ্বলা এখান আর জিন্দগিত যাইতো নাই। কারণ মা থাকা অবস্থার মধ্যে আওলাদের ইন্তেকাল হয়েছে, মা থাকা অবস্থার মধ্যে আওলাদের ইন্তেকাল হয়েছে। না, আমি এখান কইয়ার না যে তোমার বেটিরে তুমি মায়া করতাই নাই, তোমার বেটিরে তুমি চাইতাই নাই, খালি তোমার মা বাবার কথা শুনতে বেটিরে খালি তুমি ফিটি দেয় মা বাবার কথা শুনিয়া, এগু আর বড় বে আন্দাজ।
এগু তো আরো বড় বেআন্দাজ, যেকে তার মার বাবার কথা খালি শুনে আর সকালে আর বিকালে তার বেটিরে ফিটে, আর এক মুসিবত হইল নি। এখন আল্লাহ তোমার দিল দিমাগ দিছেন না নি? আল্লাহ তোমার দিল দিমাগ দিছেন না নি? তোমার মার বাবা তুমি মেনটেন করে চলা লাগবো, তোমার আওলাদও তুমি মেনটেন করে চলা লাগবো, তোমার বিবিরও তুমি রাজিয়ার খুশ করা লাগবো। আরেক বাড়ির ফুলি তুমি বাড়ির মধ্যে আনছো, মার বাবা আপনার সাঙ্গু উঠলে খাম হইতো না। শরীয়ত খালি মার বাবার লাগি নাই, শরীয়ত সব বস্তু ভাই আপনার মানে ফেলিয়া আপনার আছে, গেরিয়া আপনার ধরছে, যেবা চাইবা আপনার শরীয়তে কিলা হরখান তুমি চাবা লাগবো। কিন্তু খবরদার মা আর বাপের কিন্তু খেয়াল রাখা লাগবো, মা আর বাপ খেয়াল রাখা লাগবো। হইতে পারে আমরা থাইর বাই থাকি, সারা বাই তো একলগে থাকার সম্ভব নাই, ফ্যামিলি আপনার বড় হয়ে দিব, আগলাক দেখলা হইমু, কিন্তু মার মহব্বত দিলের মধ্যে আপনার আমার রাখা লাগবো। মারে যেখান করা লাগে আমি সময় মতো আমার করা লাগবো। কমাত কম সারাদিন করে ব্যবসা বাণিজ্য করিয়া ইয়া বিকালে পর্যন্ত মাই কিতা করতে ভালো আসনি, মার দিলের মধ্যে শান্তি লাগবো। বলে আমার ফুয়া গেছিল বারইয়া আইয়া এখন আমার জিকার মা কিতা করতে ভালো আসনি, ও মা আপনার শান্তি ইয়া ঘুমো ঘুমাইবা। কোনোদিন ওলা আপনার ওই বেটা ঘরের মধ্যে আইয়া আপনার ঘরে হামাইয়া ঘুমার বেটি মায়ে কিন্তু আবো বার সাইডটা ফুয়া আবো আয় না কিতা লাগিয়া রে, ফুয়া আবো আয় না কিতা লাগিয়া। এটা ও ও রকমের খুরাফাত আমরা গাঁৱর মধ্যে আপনার পহেলিছে। এই কারণে তো আল্লাহর রহমত আমরা তাকে উঠি যার গিয়া, আল্লাহর গজব আপনার আমার ঘরের মধ্যে পড়ে। মনে মনে কইবা হুজুর দেখে আজ বড় গরম হইয়া মাত মাতিতরা না ভাই, গরম এটা হইলে কি হকিকি মাত, এটা মাত হইয়া থাকলো গিয়া অরিজিনাল মাত হকিকি মাত, এখানে আপনি আমি বুঝা লাগবো। কিতা লাগিয়া সব বস্তু একটা একটা আল্লাহ পাক পরবর্দিগার আলমের কাছে আপনি আমি জবাব দেওয়া লাগবো। সব বস্তুর আপনার জবাব আল্লাহ পাক পরবর্দিগার আলমের কাছে আছে, এখান আপনি আমি চিন্তা করা লাগবো ভাই মুসলমান। মহতরম দোস্ত বুজুর্গ হল, এ ছাড়িয়াও মা আর বাপ এমন এক নিয়ামত, এমন এক দৌলত, এমন এক সম্মানের পাত্র আল্লাহ আপনার আমার দুনিয়ার মধ্যে দিছেন। যারে তো দিছেন দিছেন, আর যার তাকে নিছন গিয়া তো নিছন গিয়া, যার তাকে নিছন গিয়া। আমরা দোয়া করি আল্লাহ আমরার মা আর বাপরে তুমি ওলা রহম করো, ওলা মায়া করো, জেলা মা আর বাপে আমরা আর সরু থাকতে লালন পালন করছেন, মায়া মহব্বত করছেন, এখান কিলা আল্লাহ কোরআনের মধ্যে আপনার খইয়া দিছেন। ওই তোমাদান তোমাদানের মা আর বাপর লাগি ও দোয়া করো, ওয়াকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় পরওয়ারদিগার আলম, আমার মা আর বাপরে আল্লাহ আপনি ওলা মায়া করো কুয়া, জেলা মা আর বাপে ছোট ছোট বাচ্চাইন থাকা অবস্থার মধ্যে জেলা আপনার মায়া মহব্বত করুন, কুলো লইন, খান্দ বোয়াইন, উরো লইন, যেবাই মনে চাই করে আপনার লইন, লইয়া আপনার চক্কর মারন, কতটুকু পর্যন্ত মায়া আর মহব্বত আল্লাহ আল্লাহ দেখাইয়া দিতরা, লাইন আল্লাহ বাতাইয়া দিতরা।
বলে ও রকমের তুমি দেন দোয়া করো যে পরবর্দিগার আলম আমার মা আর বাপরে ও রকমের তুমি কিতা করো, মায়া আর মহব্বত করো, যেরকম মা আর বাপে আমারে বচপন খাল অবস্থার মধ্যে আমারে দিলা মায়া আর মহব্বত করছেন, ও রকমের আপনার মহব্বত করো। দুই নম্বর মা তো এ থাকলো গিয়া আইলো গিয়া আমরার হালাল খানি খাওয়া লাগবো, হালাল খানি খাওয়া লাগবো, হালাল ফিন্দা ফিন্দা লাগবো, হালাল রিজেক তালাশ করা লাগবো। যে আপনার হালাল রিজেক তালাশ করব, হালাল খানি খাইব, এগুন আল্লাহর এবাদত হোক সুবহান আল্লাহ, বড় করে হোক সুবহান আল্লাহ। হালাল তিজারত করা, হালাল ব্যবসা বাণিজ্য করা, এইটা হইল এবাদত। হালাল খানি খাওয়া এইটাই হইল আল্লাহর এবাদত। এখান মতলব নাই যে আল্লাহ পাক পরবর্তীকার আলমে আপনার আমার ফাটাইছেন, পাঁচ ওয়াক্তর নামাজ দিছেন, আর সারাটা দিন সারা রাত মসজিদের মধ্যে বইয়া খালি খান্দিয়ার আর খুটিয়ার, বিবির খবর নাই, হুরুতার খবর নাই, মা বাবার খবর নাই, কোনো জিনিসের খবর নাই, কেন আল্লাহ চাইছেন না। সব বস্তু তুমি মেনটেন করো, আল্লাহরও তুমি ডাকো। এখান মতলব এখান নাই মা বাপ পালিবার কারণে, বেটি পালিবার কারণে, আওলাদ পালিবার কারণে, সংসার পালিবার কারণে তুমি তোমার নিজের নফসরে হালাকতের মধ্যে ডালি দিলে, তুমি তোমার নফসরে তুমি তোমার হালাকর মধ্যে ডালি দিলে। মতলব কিতা? যেমন মতো আমি নমাজ পড়িয়ার না, আজির খামার মধ্যে গেছি নমাজ পড়িয়ার না, দোকানদারি করিয়ার নমাজ পড়িয়ার না, ব্যবসা বাণিজ্য করিয়ার নমাজ পড়িয়ার না, কোন কারণে? ও তো টাকা পয়সা রুজি রোজগার ওগুন করবার করবার কারণে না নি, এগুন খাবাইয়ার কারণে নিয়া ও তো বেটিরে আওলাদের হুরতা মুরতারে খাবাইয়ার, কিন্তু নিজের বরবাদি নিজে নিজরে করিয়ার, নিজের বরবাদি নিজে নিজের করিয়ার। কিলা ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে কইতরা ও দিন যে মায়া আর মোহব্বত আর ওলা আর হলা আমরা যেন দুনিয়ার মধ্যে করিয়ার, যদি ইমান লইয়া দিতাম কি পারি তে তো সব ঠিক আছে, সারা পাইমু গিয়া হিন, হ্যাঁ সব পাইমু। নতুবা আল্লাহ কোরআনের মধ্যে আপনার যে সংবিধান, এই সংবিধানের মধ্যে আল্লাহ আপনার হইয়া দিছেন ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। খাল কিয়ামতের দিন যেই সময় রব্বুল আলামিন তাবারাকা ওয়া তাআলা আপনারে আমারে আপনার উঠাইব, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে কুরআনে করিমের মধ্যে আপনার ফরমান ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা, আল্লাহর যেই সময় মনসই দেইব, আল্লাহর যেই সময় আপনার হুকুমই দেইব গিয়া, আল্লাহ অর্ডার দিব, দুনিয়ার মধ্যে আপনার ভূমিকম্প আরম্ভ হইব, জলজলা আরম্ভ হইব। ও আখরাজাতিল আরদু আসকালাহা, যারা মানুষ কবরের মধ্যে আপনার আসেন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে লইয়া এখন পর্যন্ত আর কিয়ামত পর্যন্ত যারা মানুষ কবরের ফেটের মধ্যে আপনার হামাইবা, ও আখরাজাতিল আরদু আসকালাহা, আল্লাহ পাক পরওয়ারদিগার আলমের আপনার হুকুম হইব, এই কবরের মধ্যে যত মানুষ আপনার দফন আসেন, কবরের মধ্যে যত মানুষ আপনার হামাইল আসেন, সারা কবরে আপনার বমি করিয়া উগলিয়া আপনার ফালাইব। এখান আমি কই আনি আমার ব্যক্তিগত ফকের তেকিয়া, এখান আল্লাহ কোরআনের মধ্যে কইতরা ও আখরাজাতিল আরদু আসকালাহা, আসকাল বুঝ, বুঝ মানে মুর্দা, এই জায়গার মধ্যে মুরাদ লইছেন মুফাসসিরিন ইকরাম। যারা কবরের মধ্যে আপনার হামাইছেন এরা আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে করব কিতা, এরারে আপনার তুলিয়া আপনার ফালাইব। এর বাদে তো মুখতসর হিসাবে কইয়ার দে আমি দেখাইতাম ওখান যে আপনার ফুড়ি, আমার মা, আমার বাপ, আমার ওতা, আমার হতা হইয়া আমি আমার নিজের নফসরে হালাক করিয়ার। হ্যাঁ, কিয়ামত আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে আপনার কায়েম করব, কিয়ামত আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে আপনার কায়েম করব। সারা আপনার হাই হুতাশ হইবা। মাত বহুত লম্বা ইনার মধ্যে আছে, হাদিস শরীফ বহুত লম্বা, বুখারী শরীফের মধ্যে আপনার আছে, সাত জায়গার মধ্যে বুখারীর মধ্যে আছে, মুসলিম শরীফের মধ্যে এক জায়গার মধ্যে আপনার রাওয়ায়াত আছে। হ্যাঁ, ও আপনার বয়ান কতরা যে মানুষ ও সময় কিয়ামতের দিন তার আমলের এতেবারে, তার আমলের এতেবারে তার ফায়সালা হইব। কোনো মানুষের আপনার ওলা হইব তার গুনার স্বভাবে আপনার আঁটু পর্যন্ত গামে আপনার হইব, কোনো মানুষের খবর পর্যন্ত হইব, কোনো সময় কোনো মানুষের আপনার মাথা পর্যন্ত হইব, কোনো সময় আপনার হাতার হইব, আপনার গুনার যেই হিসাবে ওলা হইব। মানুষ হাই হুতাশ হইবা, দৌড়াইবা অবাই হবাই যে আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে সুরজ আপনার মাথার উপরে আপনার আইব, মাথার মধ্যে আপনার উতরাইব। হর বস্তু আপনার হাদিস শরীফের মধ্যে আপনার আছে। ও ভাই মুসলমান, এটার মধ্যে আপনি আমি খেয়াল করি এটা কোনো কিস্সা কাহানি নাই, এটা কোনো কিস্সা কাহানি নাই। এর বাদে আপনার লিখিতরা ও কথা যে সব নবী হল আপনার নফসি নফসির হালতের মধ্যে থাকবা। সব হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে লইয়া হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত খালি আমার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যতীত বাদবাকি যত নবী হল আছেন সব নবী হলে নফসি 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 আপনার করবা, নফসি নফসি আপনার করবা। কিতার লাগিয়া আপনার ডরাইতরা যদি আল্লাহ জিকাইলা, আল্লাহ তো জিকাইতো নাই, এক জরিও আল্লাহ জিকাইতো নাই। সব আম্বিয়া কেরাম হল আপনার মাসুম, বেগুনা, কোনো গুণা নাই, কোনো গুণা নাই। ও আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে মানুষে আপনার সারার কাছে যাইবা, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে লইয়া সব নবী হলকে সুপারিশের মধ্যে যাইবা, কোনো নবী হলে আপনার সুপারিশ করতে নাই, কোনো নবী হলে আপনার সুপারিশ করতে নাই। কিতা লাগি নফসি নফসির আপনার হালত আছে, নফসি নফসির হালত আছে। ও আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে লিখিছেন সর্বপ্রথম নবী হলরে আল্লাহ কইব, ও নবী হল যাও বেলা হিসাব কিতাব জন্নতের মধ্যে দেখো। সুবহানাল্লাহ, বড় করে হোক সুবহানাল্লাহ।
হ্যাঁ, বেলা হিসাব ও কিতাব আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে সারার আগে নবী অকলরে আপনার দিব। যারা নবী অকলে নফসি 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 করছেন, ও কারণে আপনার শাইরে কইতরা নফসি নফসি রোজে মাহশর कहते होंगे सब नबी, উম্মতি উম্মতি কহ ফিরেঙ্গে রহমতুল্লিল আলামিন। সুবহানাল্লাহ। নফসি নফসি রোজে মাহশর कहते होंगे सब নবী, উম্মতি উম্মতি কহ ফিরেঙ্গে রহমতুল্লিল আলামিন। ও সারা নবী হল আপনার দৌড়িয়া যাইবা জন্নতর মধ্যে যাইবা, কারণ আল্লাহ কইছে যাও নবী হল তুমি দাইন বেগুনা, তুমি দাইন মাসুম, জন্নতর মধ্যে যাও, সব আপনার জন্নতর মধ্যে যাইবা। গিয়া দেখবা জন্নতর মধ্যে ওলা বান্ডা এক তালা লাগাইল, ফিঙ্গার লাগাইল, জন্নত জন্নত দরজা খুলে না। আজীব গরিব। আল্লাহ কইছে জন্নতর মধ্যে যাইবার লাগিয়া, ইনার মধ্যে গিয়া দেখুন আপনার জন্নতর দরজার মধ্যে আপনার ফিঙ্গার লাগাইল, ফিঙ্গার লাগাইল। জিকাইলা বলে দরজা খুলো না, জন্নতর দরবানে কইবা বলে না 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 না, দরজা খোলা যাইতো নাই। দরজা ইকান ওলা এক নবীর আপনার ফিঙ্গার লাগাইল, হো নবী না হইলে আপনার ইকান দরজা খুলতো নাই। আমি কইয়ার ও কারণে ইলা বিভিন্ন জায়গার মধ্যে আপনার গেলে দেখবা আপনারা দরজার মধ্যে তালা নাই, খালি গিয়ে হাত লাগাই তার সাথে দরজা খুলে দিব গিয়া, ঠেলাও মারা লাগতো না, ফিঙ্গার লাগাইল। যার ফিঙ্গার লাগাইল হে আপনার গেল গিয়া হাত দিল লগে লগে তার সাথে দরজা খুলে দিব গিয়া। তে দরবানে আপনার কইবা বলে না না খাম হইতো নাই। ও যত আম্বিয়া কিরাম হল নবী হল আসন, এরাও আপনার কইবা বলে রব্বুল আলামিন তাবারাকা ওয়া তাআলা কোন নবীর ফিঙ্গার লাগাইয়া রাখছে, আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে আমরা তো ফিঙ্গার লইছে, এই জন্য তোর দরবারে আপনার কইবা ও ওলা এক নবীর ফিঙ্গার লাগাইল, যে নবী না হইলে তুমি তাইন তুমি তাইন রব্বুল আলামিন তাবারাকা ওয়া তাআলা আপনারাও পয়দা করতো না অনে। ওলা নবীর ফিঙ্গার লাগাইল, যে নবীর কারণে আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে আপনারা পয়দা করছে, ও নবীর আপনার ফিঙ্গার লাগাইল, ও নবীর ফিঙ্গার লাগাইল। আমি মাতখানো আসলো যে খালি বেটি কইয়ার আর আওলাদ কইয়ার আর বোন কইয়ার ওলা কইয়ার হলা কইয়ার আমার নফসরে নিজে হালাক করিয়ার ও আইয়া দরা ফলের অনয় কিতা ফলের দরা ফলের। ও কইলা ওলা এক নবীর ফিঙ্গার লাগাইল মুসলমান, যে নবী না হইলে দুনিয়ায় জগৎ আসমান জগৎ পাহাড় জগৎ ফরিস্তা আরশ জাহান্নাম দুজখ রব্বুল আলামিন তাবারাকা ওয়া তাআলা পয়দা করলো না অনে, পয়দা করলো না অনে। খে আকায়ে নামদার তাজদার মদিনা জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখান হওয়ার আগে আরেক মাত মাতিয়ার জন্নতের মধ্যে খাইল কিয়ামতের দিন যেই সময় ফয়সালা হইব, আমরার নবীর আগে আমরার নবীর উম্মত যেমন মতো আমরা আমরা জন্নতের মধ্যে প্রবেশ করার আগে কোনো নবীও ঢুকিতে পারত না, কোনো নবীর উম্মতও ঢুকিতে পারত না। হোক সুবহানাল্লাহ।
এইটা হইল আমরা স্পেশাল পাওয়ার, এটা হইল স্পেশাল পাওয়ার। আল্লাহ চাইলেও ঈসা নবীর ঈসা নবীর আপনার থানার খানদানের মধ্যে দিলা অনে, উম্মতের মধ্যে বানাইলা অনে। আল্লাহ চাইলে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতের মধ্যে বানাইলা অনে। আল্লাহ চাইলে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতের মধ্যে বানাইলা অনে। আল্লাহ আমরা চাইছেন খাতামুন নবিয়্যিন, আশরাফুল মখলুকাতর নবী, রহমাতুল লিল আলামিন, খাতামুন নবিয়্যিন, ইমামুল আম্বিয়া, সাইয়্যিদুল মুরসালিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত আমরারে বানাইছেন। খাল কিয়ামতের দিন ইনশাআল্লাহ সফিদত ইনশাআল্লাহ আমরার আগে আমরা জন্নতের মধ্যে তো যাইমু। আল্লাহর নবী কইতরা যে জন্নতের মধ্যে আমার নবীর আমার উম্মতি হল আর আমি ব্যতীত এর আগে কোনো নবী হল প্রবেশ নিষেধ, কোনো নবী হলের উম্মত প্রবেশ নিষেধ। তাই এ নবী হল আপনার যাইবা কিলা এর মধ্যে ফিঙ্গার লাগাইল, ঠেলাইতে ঠেলাইতে আপনার দরজা খুলে না। আইলা খার গেছে আখির নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আইলা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে জন্নত যাইবার লাগি আমরা সারা হয়ে যাইতাম, গিয়া দেখি কিন্তু জন্নতের দরওয়াজার মধ্যে বলে আপনার ফিঙ্গার লাগাই, আপনার ফিঙ্গার লাগাইলে আপনি গিয়া যদি দরজাটা খুলিয়া দেন তাহলে আমরা হামাইতাম। আল্লাহর নবী কইবা না না হইতো না। আল্লাহর নবী কিতা কইবা? ওইতো নাই। যত সময় পর্যন্ত আমার উম্মত একজন উম্মত আমার হিসাব কিতাব থাকি বাকি রইছেন, অত সময় পর্যন্ত আমি নবী জন্নত জন্নতের মধ্যে দেখতাম না। সুবহানাল্লাহ, বড় বড় হোক সুবহানাল্লাহ। আমি নবী জন্নতের মধ্যে আমি দেখতাম না। একজন মানুষ আইব, একজন মানুষ আইব, আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে নেকিয়ার বদি মিজান পাল্লা লাগাইব। ওনাদাউল মাওয়াদিন আল কিসত লিয়াউমিল কিয়ামা, বলা আপনার কোরআন আয়াতের মধ্যে বলা আছে। হ্যাঁ, আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে আপনার মিজানের মিজান লাগাইব, ফাল্লা লাগাইব, নেকিবদির ফাল্লা লাগাইব। লাগানির বাদে আপনার আমার নামায় আমল টুটাফাটা যা আছে সারা আল্লাহ হিতা করবো, হিসাব লইব। এই দিন আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে খেরোর লগে বেইনসাফি করতো না, খেরোর লগে আপনার জুলুম করতো না। জেলা আছে ওলা হইব, জেলা আছে ওলা হইব। ও একজন মানুষ আপনার যাইব, যাওয়ার বাদে তার নেকিয়ার বদির ফাল্লা যে সময় আপনার উডানি হইব, নেকির ফাল্লা আপনার হালকা হয়ে যাইব, বদির ফাল্লা আপনার বাড়ি হয়ে যাইব গিয়া। অর্থাৎ এই মানুষ কিতা জাহান্নামী, এই মানুষ জাহান্নামী। যার নেকির পাল্লা হালকা আর বদির পাল্লা বাড়ি হয়ে গেল তো এই মানুষ জাহান্নামী। ওবায় থেকে আপনার ফরিস্তা হল আইন, জাহান্নামের ফরিস্তা হল আইন, এই মানুষের আপনার জাহান্নামের মধ্যে নিবার লাগিয়া এর দরমিয়ানের মধ্যে জনাবে মুহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাড়া। বলে কিতা লাগিয়া? বলে ইয়া রসুল্লাহ, এর তো ফয়সালা হয়ে গেছে গিয়া জাহান্নামের মধ্যে নিবার লাগিয়া।
জাহান্নামের মধ্যে নিবার লাগি ফায়সালা হয়ে গেছে, হাদিস শরীফের মধ্যে আছে, জাহান্নামের মধ্যে নিবার লাগি ফায়সালা হয়ে গেছে গিয়া, বলে তুলা দমলো চাই। ও আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাওয়ায়াত দুই লাইনে, ইয়া তো আল্লাহর নবী তার পকেট থেকে একটু কাগজ বা করবা, এই কাগজের নাম হয়ে থাকলো গিয়ে বাতাকাতুন, টিকেট। আরবি শব্দের মধ্যে এগুলো কোয়া যায় আপনার হাদিস, আপনার হাদিসে বাতাকা বলা আছে। বাতাকা একখান মানে আমরা বানাই তাহলে আপনার একটা টিকেট, টিকেট খোয়া যায়। ইয়া তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আপনার পকেট থেকে এক টুমা বাহরবা, বার করিয়া নেকির পাল্লা যেখান ও পাল্লার মধ্যে আপনার ডালিবা, ডালার লগে লগে নেকির পাল্লা বাড়ি আই দিব আর বদির পাল্লা হালকা হয়ে দিব। সুবহানাল্লাহ। কিবা তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামায় নেকির পাল্লা দেখান ওখানের মধ্যে তার শাহাদত আঙ্গুলি একটা আছে, এটার নাম শাহাদত আঙ্গুল, শাহাদত আঙ্গুল। হ্যাঁ, ও শাহাদত আঙ্গুল ওখান নেকির পাল্লার মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে রাখবা, রাখার লগে লগে নেকির পাল্লা ডাউন মারি দিব আর বদির পাল্লা হালকা হয়ে দিব গিয়া, বদির পাল্লা হালকা হয়ে দিব গিয়া। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে আপনার কইব দিকে ও ফেরেশতা হল হালত কিতা কিতা হইল, বলে আপনার হালত জিকাই আর খাম কিতা, জিকাই আর লাভ নাই, আমি করি একটা, আপনার বন্ধু করেন আরেকটা। ফল হয়ে গেল গিয়ে আপনার নেকির পাল্লা হালকা, বদির পাল্লা বাড়ি, আপনার বন্ধুয়ে লগে লগে পকেট থেকে আপনার কাগজ টুকরা বার করিয়া দিলে নেকির পাল্লার মধ্যে, ওই গেল নেকির পাল্লা আপনার বাড়ি, বদির পাল্লা হালকা, দিকাই আর লাভ কিতা। আল্লাহ পাক পরওয়ারদিগার আলম কইবা আজকের দিনগুলোর মধ্যে আমার বন্ধু যেখান করবো তুমি যেন ওখান মানিলাও। সুবহানাল্লাহ, বড় করে হোক সুবহানাল্লাহ। আজকের দিনগুলোর মধ্যে তো এই কারণে তো আমি আল্লাহ এই মিজান লাগাইছি, আমি আল্লাহ লাগাইছি আমার নবীর এজাজের কারণে। আজকের দিনগুলোর মধ্যে আমার নবী যেখান কইব ওখান তুমি তেন মানি লইবে। ফরিস্তা হলো কইবা তিয়ার কোন কারণে এই মিজান লাগাইবা দরকার, ইনোর মধ্যে পাল্লা লাগানি দরকার আছে নি, তোমার নবী দেখান কইবা মানি নিতে? বলে না, এইটাই তো আমার মানে কেরেশমা।